আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি পটল আর ডিমের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ডিম আর এই পটলের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই দেখাবো। প্রথমে আমি পটলের এই খোসাগুলোকে এইভাবে একটু চেঁচে দেব। পটলের যে সবুজ অংশটা আমি ছুরির সাহায্যে চেঁচে দিয়েছি, আর এখানে যে বীজ আছে বীজগুলো বের করে দিয়েছি। এইভাবে পটলগুলো দু আধখানা করে নিয়েছি। আমি এখন লবণ দেব, পরিমাণ মতো লবণ এই পটলের ওপর ছড়িয়ে দেব। দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এভাবে আমি সব পটলের মধ্যে যেন লঙ্কা, হলুদ, লবণ সব সবগুলো যেন পাওয়া যায়, এভাবে সবগুলো মিশিয়ে নেব। আমি এভাবে লবণ, হলুদ, লঙ্কা পটলের মধ্যে মেখে নিয়েছি। গ্যাসে একটা আমি প্যান বসিয়েছি, আর এই প্যানের মধ্যে অল্প জল দিয়েছি, বেশি জল দেব না। দে এই পটলগুলো একটা একটা করে এভাবে বসিয়ে দেব। সব পটলগুলো আমি ঠিক এইভাবে বসিয়ে দিয়েছি। আমি এখানে একটা ডিম নিয়েছি, আর ডিমটা আমি এটাই বড় পাত্রে ঢেলে নিয়েছি। দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে ডিমের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন দেব কুচানো পেঁয়াজ, লঙ্কা কুচানো। আমি আবার সব কিছু ভালোভাবে এইভাবে একসঙ্গে মিশিয়ে নেব। যে বন যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবেন। এভাবে আমি মিশিয়ে নিয়েছি। আমার গ্যাসের জালটা কিন্তু অফ আছে। আর এখন যে মিশ্রণটা করেছি সেই মিশ্রণটা আমি পটলের মধ্যে দিয়ে দেব। এভাবে পটলের মধ্যে পুরো ভরে দেব। এখন কিন্তু গ্যাসটা আমি অন করব না।
আমি এইভাবে সব পটলের মধ্যে আমি পুর ভরে দিয়েছি। আর এখন গ্যাসটা অন করে দিয়েছি, এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। আমি চার মিনিট পর চলে এসেছি। আর হাই হিটে চার মিনিট ঢাকা দিয়ে এটা আমি ভাপ দিতে দিয়েছিলাম। আগে জল দিয়েছি, তেল দিই নাই। এখন আমি দেব সর্ষের তেল। জলটা পুরো শুকিয়ে গেছে, জলের পরিমাণটা অল্পই দেওয়া ছিল। আর এখন আমি এই সর্ষের তেল দিয়ে বাকিটা সেদ্ধ করে নেব। আর এখন গ্যাস গ্যাসের ফ্লেমটা একেবারে লো ফ্লেমে রেখে এটা আরও কিছুক্ষণ জাল করে নেব। এভাবে লো ফ্লেমে রেখে আমি আবার তিন চার মিনিট পর তিন মিনিট পর চলে এসেছি। এখন পটলগুলো এভাবে উল্টে দেব। ঠিক এভাবে। আর আমি এখানে দু চামচ তেল দিয়েছি, আর তেল দেব না, ওই তেলের মধ্যেই আমার এই পটলগুলো ভাজা হয়ে যাবে। এইভাবে সব পটলগুলো উল্টে দিয়েছি। আর আমি এইভাবে একটু ঘুরিয়ে দেব। আমি দু চামচ তেলে এই পটলগুলো ভাজা হয়ে যাবে। আর পটলটা আমার আগে সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ পর আমি আসছি। আবার তিন মিনিট পর চলে এসেছি। আর এটা ঢাকা দেওয়া ছিল, ঢাকাটা আমি খুলে নিয়েছি। এইভাবে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে পটলটা ভেজে নিলে ডিম আর পটল এইভাবে ভাজলে পটল সেদ্ধ হয়ে যাবে আর খেতে দারুণ লাগবে। প্লিজ একবার এইভাবে বানিয়ে দেখবেন। আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি, কারণ পটলটা আর একটু মচমচে করে ভাজা হবে। আমি পটলের ওই দিকটা আর একবার দিয়ে দিয়েছি, ওটাও ভাজা হয়ে গেছে। হালকা আঁচে দু এক মিনিটের মতো দিয়েছি। আমার এই রেসিপি হয়ে গেছে। আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এ দেখুন কত সুন্দর হয়েছে, গরম গরম ভাতে দারুণ লাগবে। প্লিজ আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন। আর আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।